ইতিহাসের অতলে প্রায় হারিয়ে যাওয়া একটি অধ্যায় পণ্ডিত বিহার বিদ্যাপীঠ। অথচ অষ্টাদশ থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এই বিদ্যাপীঠটিই ছিল এই অঞ্চলের সবচেয়ে উন্নত শিক্ষালয়। উপমহাদেশের বরেণ্য শিক্ষাবিদরা এখানে এসেছেন, জ্ঞান বিজ্ঞানের বিস্তার ঘটিয়েছেন। চর্যাপদের লেখকরাও এখানে এসেছেন এবং চর্যাপদের অনেক অংশ রচিত হয়েছে এই স্থানে। লুইপা, শবরপা, কাহ্নপার মতো পণ্ডিতেরা এখানে সিদ্ধাচার্য হিসেবে অবস্থান করে পাঠ দান করেছেন। এই বিদ্যাপীঠে পা রেখেছিলেন অতীশ দীপঙ্করের মতো পণ্ডিত ব্যক্তি। হারিয়ে যাওয়া এই বিদ্যাপীঠটি সম্প্রতি আবার এসেছে আলোচনায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তর হতে একটি খনন কাজ সম্প্রতি শুরু হয়েছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। ইতিহাস খুঁড়ে বের করে আনা হয়েছে পণ্ডিত বিহার বিদ্যাপীঠের অস্তিত্ব এবং অবস্থান। এই পুনরুত্থানের নেপথ্যে নেতৃত্বে যার নামটি বর্তমানে সর্বাগ্রে আলোচিত, তিনি ডক্টর জিনবোধি ভিক্ষু। সংস্কৃতি মন্ত্রণালয়কে অনুপ্রাণিত করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এই খনন কার্য শুরু করতে তিনি উৎসাহিত করেছেন। পাশাপাশি তিনি উদ্যোগ গ্রহণ করেছেন আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় নামে একটি নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার, যার জন্য ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহে আনোয়ারার বটতলী মৌজায় এই বিশ্ববিদ্যালয়টি গড়ে তোলার জন্য পঞ্চাশ একর জমিও বরাদ্দ নিয়েছেন। কিন্তু এক যুগ অতিক্রান্ত হওয়ার পরও ইউজিসি কর্তৃক অনুমোদিত আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়টি অদ্যাবধি প্রতিষ্ঠিত হয়নি।
অনেকের ধারণা হয়েছে আমার গায়ে যখন বৌদ্ধ ভিক্ষুর বসন আছে তখন মানুষের বদ্ধমূল ধারণা হয়েছে এটা উনি শুধু বৌদ্ধদের জন্য এই কাজটা করতেছে। এটা বৌদ্ধদের সংস্কৃতি নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হ্যাঁ জ্ঞান অন্বেষী মানুষেরা জ্ঞান অন্বেষণ করে। এই বিদ্যাপীঠ যদি নতুনভাবে হয়, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কি হবে, নতুন একটা সম্পর্ক হবে। তো এই ছেলে মেয়েরা পান্তা ভাত খেয়ে লেখাপড়া করতে পারবে কিনা বলেন? হ্যাঁ, এবং ওদের অধিকার থাকবে, প্রথমত চাকরির অধিকার থাকবে, দ্বিতীয়ত এই ছেলে মেয়েরা অর্ধেক পয়সায় অনেক সময় বিনামূল্যে লেখাপড়া করার সুযোগ পাবে। বলেন এখন অনেকের ধারণা হয়েছে এখানে শুধু বৌদ্ধ বিষয়ে হ্যাঁ ত্রিপিটক শাস্ত্র পড়ানো হবে, কিন্তু মূলত এখানে ইংরেজি, বাংলা, হ্যাঁ মানে সায়েন্স, কমার্স, ল, হ্যাঁ অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে আদালতে হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, একদিনে তো সব বিশ্ববিদ্যালয় হয় না, হ্যাঁ আস্তে আস্তে সব হবে।
পিতা প্রয়াত যামিনী বড়ুয়া ও মাতা প্রয়াত স্নেহলতা বড়ুয়া দম্পতির পরিবারে উনিশশো ষাট সালে চট্টগ্রামস্থ রাঙ্গুনিয়া উপজেলার ঘাটচেক গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর জিনবোধি ভিক্ষু।
তিন ভাই এবং দুই বোনের মধ্যে তিনি সর্বকনিষ্ঠ। পিতা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। অগ্রজ ভ্রাতা নিপুল কান্তি বড়ুয়া মহান মুক্তিযুদ্ধে শহীদ হন। ডক্টর ভিক্ষু ছাত্রজীবনেই বঙ্গবন্ধুর অকুতোভয় সৈনিক হিসাবে মহান স্বাধীনতা যুদ্ধে তার মমতাময়ী মায়ের তত্ত্বাবধানে মুক্তিযোদ্ধা এবং মুসলিম হিন্দু মহিলাদের আশ্রয় প্রদান সহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পালি বিষয়ে উনিশশো তিরাশি সালে বিএ অনার্স এবং উনিশশো চুরাশি সালে এম এ পাশ করেন। তারপর বৌদ্ধ ধর্মীয় নানাবিধ দায়িত্ব ও কর্তব্য সম্পাদনের পাশাপাশি উনিশশো পঁচানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগে অতিথি অধ্যাপক হিসাবে দায়িত্ব পালনের পাশাপাশি তিনি নালন্দা বিদ্যাভবনেও কাজ করেছেন। তিনি Buddhist Research and Publication Centre বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি। তার সম্পাদনায় বোধিসম্ভার, সুগত সম্ভার, ঐতিহ্য ও দীপ্তি নামক স্মারক এবং অধ্যাপক বাদল বরণ বড়ুয়ার সঙ্গে যৌথ সম্পাদনায় অধ্যাপক মনীন্দ্র রচনাবলী প্রকাশিত হয়। তার জীবনে সবচেয়ে বড় কৃতিত্ব হল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শতবর্ষের ভাবনায় এবং একবিংশ শতাব্দীর সাহসী রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা শীর্ষক দুটি গ্রন্থ জাতিকে উপহার দেয়া। বাংলা একাডেমি থেকে দুই হাজার বিশ সালে প্রকাশিত হয় গবেষণা গ্রন্থ বৌদ্ধ দর্শনে প্রজ্ঞাতত্ত্ব ও বিমুক্তি মার্গ। এ পর্যন্ত তিনি উনচল্লিশটিরও অধিক গ্রন্থ প্রকাশ করেছেন এবং কয়েক শত প্রবন্ধ দেশি বিদেশি জার্নালে প্রকাশিত হয়েছে। তিনি সমাজ সদ্ধর্মের কল্যাণ ও বৌদ্ধ সাহিত্য চর্চার গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য দুই হাজার দশ সালে বার্মা সরকার থেকে মহাসদ্ধম্য জ্যোতিকা ধ্বজ পুরস্কার, দুই হাজার দশ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ ও বন মন্ত্রণালয় থেকে বনায়ন প্রকল্পের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার, দুই হাজার পাঁচ সালে সমাজ কল্যাণ পরিষদ থেকে গোল্ড মেডেল, দুই হাজার এগারো সালে থাই গভর্নমেন্ট ও থাইল্যান্ড ধর্মকায়া ফাউন্ডেশন থেকে সম্মাননা, ভারত থেকে বিজয়রত্ন উপাধি, দুই হাজার একুশ সালে বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক বেগম রোকেয়া সম্মাননা, শেখ রাসেল স্মৃতিপদক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্মৃতিপদক ও সাম্প্রদায়িক সুরক্ষায় বিশেষ অবদানের জন্য নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ কর্তৃক আইকনিক অ্যাওয়ার্ড অর্জন সহ শতাধিক পুরস্কার প্রাপ্ত হন। এছাড়াও তিনি ওয়ার্ল্ড ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন কর্তৃক গোল্ডেন জুবলি অ্যাওয়ার্ড দুই হাজার একুশ অর্জন করেন এবং দুই হাজার বাইশ সালে শিক্ষা ও সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য বঙ্গবন্ধু শান্তি পদকে ভূষিত হন।
উনিশশো আটানব্বই সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাচ্য ভাষা বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন এবং দুই হাজার নয় সালে অধ্যাপক এবং বিভাগীয় সভাপতির পদোন্নতি লাভ সহ শিক্ষাক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল নিজ উদ্যোগে উদারপ্রাণ ব্যক্তিদের কাছ থেকে অনুদান সংগ্রহ করে দরিদ্র ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি প্রদানের ব্যবস্থা করা এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আর্থিক অনুদান নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ছাত্রছাত্রীদের জন্য দুটি ছাত্রাবাস গড়ে তোলা। ছাত্র হলের নাম অতীশ দীপঙ্কর হল, ছাত্রী হলের নাম বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব। এছাড়া ডক্টর জিনবোধি ভিক্ষু রাঙামাটিতে বৌদ্ধ কল্যাণ ছাত্রাবাস প্রতিষ্ঠার পাশাপাশি সমতল ও তিন পার্বত্য জেলায় দুটি কারিগরি বিদ্যালয় সহ আটটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তিনি শিক্ষকতা পেশায় ব্রতী হয়ে জ্ঞানের আলো প্রজ্বলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পাশাপাশি চট্টগ্রামের আনোয়ারায় আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় নামে পাবলিক শিক্ষা কেন্দ্রটি গড়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় দীর্ঘসূত্রিতা এবং দাপ্তরিক কাজে তাকে সহযোগিতা করছে আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন নাগরিক উদ্যোগ। চট্টগ্রামের বিশিষ্ট নাগরিকদের সর্বাত্মক সমর্থন নিয়ে তিনি এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠায় অঙ্গীকারাবদ্ধ। সম্প্রতি তিনি মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় সৃষ্ট প্রচেষ্টার সপক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর সর্বাত্মক সহযোগিতা চেয়ে আবেগপূর্ণ এক অভিব্যক্তি প্রকাশ করেন।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার শুধু দুটো দাবি, আমার ব্যক্তিগত স্বার্থে নয়। আপনার পিতা উনিশশো পঁচাত্তর সালে লিখে গিয়েছেন বাংলা ভাষার সূতিকা আদি গ্রন্থ চর্যাগীতি। সেই চর্যাগীতির মূল শেকড় হচ্ছে অষ্টম শতকে প্রতিষ্ঠিত পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে পঞ্চাশ একর জায়গা দিয়েছে, কারিকুলাম হয়ে গেছে, খসড়া আইন তৈরি হয়েছে, পাঁচশো ষাট কোটি টাকা প্রাথমিক বাজেট নির্ধারণ করা হয়েছে। শিক্ষামন্ত্রী ইউজিসি আমাদেরকে থাইল্যান্ড শ্রীলঙ্কা পাঠিয়ে কারিকুলাম সংগ্রহ করে এনে রিপোর্ট হয়েছে। বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে নীতিগত সিদ্ধান্তের জন্য ওনার দপ্তরে ফাইল জমা হয়েছে। আজ অবধি কেন কি কারণে জানি না, আমি সেই ফাইলের অনুমোদন এখনো পাইনি। বিদায় জাপান চায়না সহ টাকা দেওয়ার জন্য ওনার সম্মুখে রাজি হয়েছেন চায়না প্রাইম মিনিস্টার। তাহলে এই বাংলা ভাষা আজকে আন্তর্জাতিক ভাষা, রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়টা যদি বাস্তবায়ন হয়, দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে নতুন করে আরেকটা সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন সৃষ্টি হবে। তাই আপনি আমাদেরকে কি করবেন আমি জানি না, এটা বৌদ্ধদের নয়, বাঙালি জাতির মূল শেখর আপনার পিতাই সেটা লিপিবদ্ধ করে গেছেন।
শিক্ষায় গৌরবোজ্জ্বল ও বহুমাত্রিক অবদানের পাশাপাশি প্রস্তাবিত আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার নিরবিচ্ছিন্ন সংগ্রাম লড়াইয়ের স্বীকৃতিস্বরূপ ডক্টর জিনবোধি ভিক্ষুকে এবছর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে প্রদানকৃত দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রীয় বেসামরিক সম্মাননা একুশে পদক দুই হাজার চব্বিশে ভূষিত করা হয়। আমরা এই মহৎ প্রাণ শিক্ষাবিদ ও ধর্মীয় গুরুর নীরোগ ও দীর্ঘ আয়ু কামনা করছি।